আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী, আজ পবিত্র জুমার দিন। জুমার দিন শুরু হয় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে আমলগুলো রয়েছে, বিশেষ করে জুমার দিন পাঁচটি আমল রয়েছে খুব গুরুত্বপূর্ণ। আমরা এই পাঁচটি আমল আজকে শুনে আমাদের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 1 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। 2 নম্বরে জুমার দিন ফজরের সালাত জামাতে আদায় করতে হবে। 3 নম্বরে জুমার দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করা এবং আগে আগে মসজিদে যাওয়া, ইমামের খুব কাছাকাছি বসার চেষ্টা করা। 4 নম্বরে সূরাতুল কাহাফ তিলাওয়াত করা। আর 5 নম্বরে জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়। এই সময় বেশি বেশি দোয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইনশাআল্লাহ এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।